আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই যে আমাদের দেশি মুরগ দেখতে পারতেছেন, এগুলা নিয়ে তেমন একটা আপডেট দেওয়া হয় নাই, কারণ হচ্ছে গিয়া এইটার মধ্যে তেমন একটা সময় দিতে পারি না। আর আপনারা সবাই জানেন দেশি মুরগের তলে এমনিতে কোনো শ্রম দেওয়া লাগে না, শুধু একটু দেখভাল করলেই হয়। দেখভাল বলতে কি, আপনি যেমন ধরেন মাঝে মধ্যে এটারে ধান দিলেন, চাউল দিলেন, কিংবা আপনার খামারে ফিড দিলেন, কিংবা খামারে যে খাদ্যগুলা বেঁচে যায় ওইগুলারে পানির সাথে মিশকা করে গুঁড়ার মতো দিয়ে দিলেন, এতটুকু করলেই হয়। এই যে মাশাআল্লাহ এখানে দেখতে পারতেছেন আমাদের ছোট বড় দেশি মুরগগুলা, এখানে মাশাআল্লাহ আমাদের প্রায় আনাম বাড়ি বোঝা দিতেছে যে ভরে গেছে। তার একটাই কারণ, এই দেশি মুরগগুলাকে আমরা হালকা পাতলা একটু দেখভাল করি। তো আপনারা যদি এরকমভাবে করেন, ধরেন আপনি একটা খামার দিলেন, হোক মুরগির খামার, পোলট্রি মুরগ, সাদা মুরগ, কক মুরগ, মানে যে কোনোটাই, কিংবা গরুর খামার, ছাগলের খামার, যে কোনো কিছুই করেন না কেন, সাথে যদি আপনি কয়েকটা দেশি মুরগ লালন পালন করেন, দেখবেন অল্প দিনের ভিতরে, প্রায় 2-3 মাসের ভিতরে আপনার দেশি মুরগের কারণে আনাম বাড়ি ভরে যাবে। শুধু বাচ্চা, দেশি মুরগ ইত্যাদি ইত্যাদি এগুলা। আর এগুলাতে কিন্তু আপনার তেমন কোনো খরচ নাই। খরচ নাই বলতে কি, আপনি শুধু একটু দেখভাল করবেন। আর আপনার যদি আপনি ফিড খাওয়াইতে চান তাহলে ফিডও খাওয়াইতে পারেন। আর যদি মনে করেন যে না আমি টাকা ইনভেস্ট করব না, তাহলে যেমন ধরেন যে আপনারা খাওয়া দাওয়া করা শেষে যে রাবিশগুলো থাকে ওইগুলো আপনারা চাইলে মুরগগুলারে দিতে পারেন, কিংবা ভাত কাটা ইত্যাদি ইত্যাদি, কিংবা ধান চাউল, কিংবা এমনও হয় এগুলো না দিলেও চলে। মুরগগুলারে সকালে একবার ছেড়ে দিলেন, সন্ধ্যার দিকে ঢুকাই ফেললেন, রাস্তাঘাটে কিংবা আপনার বাড়ির আশেপাশে যত ময়লা আবর্জনা আছে এগুলা খেয়ে মোটামুটি দেশি মুরগগুলা বড় হয়। আর এরকমটা করলে এই যে আমাদের যে দেশি মুরগ দেখতে পারতেছেন, এখানে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা মুরগ, আরও মুরগ রয়ে গেছে, এগুলারে ডাকতেছি বাট এখনো এগুলার দেখা পাই নাই, কারণ এগুলো আশেপাশে বিভিন্ন জায়গায় যায়, গিয়ে খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে আবার ঠিকই চলে আসে। মাঝে মধ্যে আসে, তখন আমি খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ শুধু বাহিরে খাবার খেলে হবে না, বাহিরে ঠিক মতো খাইতেও পারে না। যেহেতু এখন ধানের দিন না, ধানের দিন হলে পরে দেখা যায় কি রাস্তাঘাটে যে ধান পায় এগুলা খেয়েই মোটামুটি ভালো হয়ে যায়, এগুলার তলে আর তেমন একটা খাওয়া দাওয়ার কোনো কিছু দেওয়া লাগে না। আর এখন যেহেতু ধানের দিন না, ওইটার জন্য একটু ঘন ঘন আমাদেরকেও মানে চাল টাল ইত্যাদি ইত্যাদি এগুলা দেওয়া লাগে, যাতে করে মুরগির যতটুকু পুষ্টির দরকার ততটুকু পায়। তাতে করে দেখা যায় কি আমাদের এই যে মুরগ এখানে দেখতে পারতেছেন, এখানে মুরগ প্রায় 30-40টার মতো বাচ্চাই হবে। আর দেশি মুরগগুলো তো বড় বড়গুলো তো দেখতেই পারতেছেন, এখানে আছে প্রায় 7-8টার মতো, আরও অনেকগুলো আছে। তো মাশাআল্লাহ দোয়া করবেন যাতে এগুলো সব কিছু ঠিকঠাক থাকে, যাতে কোনো ভাইরাসে না ধরে, যাতে কোনো রোগ টোগ না হয়। আর আমি কেন বলি দেশি মুরগ সবসময়ই লাভজনক হয়, কারণ হচ্ছে গিয়া আপনি এটার তলে তো 1 টাকা ইনভেস্ট করতেছেন না, শুধু একটু দেখভাল করবেন। দেখভাল করার পর কয়েক মাস করার পরই দেখবেন ডিম দিতেছে। ডিম থেকে আবার আপনারা বাচ্চা উৎপাদন করতে পারতেছেন। বাচ্চাও কি আপনার কোনো ইনকিউবেটর কিনা লাগতেছে না, দেশি মুরগি নিজেই তাপ দিয়ে বাচ্চা ফুটাইতেছে। হ্যাঁ, ছোটো থাকা অবস্থায় কিছুদিন একটু দেখভাল করার আগে বাচ্চাগুলোকে, কারণ এই বাচ্চাগুলা বিশেষ করে ছোটোবেলায় একটু মারা যায়, যখন একটু জাগল হয়ে যায়, কচি টাইপের হয়ে যায়, তখন এগুলো আর তেমন একটা মারা যায় না, যতটুকু আমি দেখতেছি। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো খামার দেন না কেন, সাথে সাথে যাতে দেশি মুরগ কয়েকটা লালন পালন করতে পারেন। যদি এরকমটা করতে পারেন তাহলে দেখবেন এই দেশি মুরগ থেকে আপনার ভালো একটা বাজেট আপনি ইনকাম করতে পারবেন। এটা যদি আপনি বাণিজ্যিক আকারেও করেন, দেখেন চাইলে আপনি করতে পারেন। আমার এখানে দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতগুলো আছে। আমি যদি চাই এটারে আমার ইউটিউবে যে এরকমভাবে আমি বিক্রি করি ফাউমি মুরগের ডিম বাচ্চা, কোয়েলের বাচ্চা, কোয়েলের ডিম, এই দেশি মুরগের ডিমও বাচ্চাও আমি চাইলে একই সিস্টেমে বিক্রি করতে পারি। বাট ওইগুলো আমি বিক্রি করতে চাই না। তারপরেও যখন অনেকে চলে আসে নেওয়ার জন্য আমি তাদেরকে দিয়ে দিই। তো ওই যে আমি বিক্রিটা করি ওইটা কিন্তু আমার এক্সট্রা লাভ, ওইটা তো কিন্তু আমার ইনভেস্ট নাই, কিন্তু আমার আয়টা আছে। সো আপনারা চাইবেন দেশি মুরগেরও এরকমভাবে কয়েকটা বাচ্চা দিয়ে শুরু করবেন, এরকমভাবে দেখবেন আপনাদেরও মোটামুটি ভালো একটা মুনাফা হবে। তো এই তো ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।